হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আর একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. বাড়িতে বিয়ে লেগেছে আর তার তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে হলো দাদার গায়ে হলুদের আগের দিন। আজকে থেকেই আত্মীয় স্বজন সব চলে আসবে। আজকে কয়েকজন মেম্বার আস, যেমন আমার দেশের বাড়ির দিদা, আমার মাসিরা, কাকিমা, কাকু, বোন, বাড়ির লোকই থাকবে সবাই। তো বাড়ির যেহেতু এই কয়জন, তাই আজকে কোনো রকম রাঁধুনিকে দিয়ে রান্না করানো হবে না, আমরা বাড়ির সবাই মিলেই রান্না করব। প্রথমেই এখানে বাবা দু কেজি মতো কাতলা মাছ নিয়ে চলে এসেছিল সকাল সকাল। আর এটা আমাদের একটা ছোট্ট উঠোন। মাছগুলোকে মা এবার ভালো করে ধুয়ে নেবে। আর মাছ ধোয়া না আমার বড্ড ঝামেলার কাজ লাগে, আঁশ ছাড়ানো, তারপর ধোয়া, তাই এই কাজটা বরাবর মাই করে। চলুন, মাছগুলো ধোয়া হয়ে গেছে। আর কিছু রান্না বাড়ির ভেতরে হবে আর কিছুটা হবে উনুনে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আলু সেদ্ধ করা হচ্ছে চাকা চাকা করে ভাজার জন্য। আর সজনে ফুলটাও সেদ্ধ করে রাখা হয়েছে, এটা দিয়ে একটা তরকারি হবে। আর এখানে বেগুনগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে ভাজার জন্য। চলুন এইবারে বাইরে জোগাড় কত দূর হলো সেটা দেখে আসি। এখানে আলুগুলো সেদ্ধ করে রাখা আছে, আর আলু কেটে রাখা আছে তরকারির জন্য, আর বেগুন ভাজার জন্য বেগুনগুলো রাখা আছে। মা এখানে বেগুনগুলো কুচি কুচি করে কাটছিল ওই যে সজনে ফুলের তরকারিতে দেওয়ার জন্য। আর আমরা না সজনে ফুলের তরকারিটা আলু, বেগুন, সজনে ফুল, শিম এসব দিয়ে করি, মারাত্মক খেতে হয়। আজকে সেই রান্নাটা শেয়ার করব। আমাদের জানেন তো শীতকালে এরকমভাবে বাড়ির উঠোনেই রান্না হতো। মা ডিউটিতে যাওয়ার আগে ভাতটা গ্যাসে রান্না করে নিত, আর এসে গরম গরম তরকারি উনুনে রান্না করা হতো। আর রান্না হয়ে গেলে এই জায়গাটা জল ঢেলে পরিষ্কার করে এখানেই বস্তা পেতে আমরা খেতে বসে পড়তাম। সেই দিন কতদিন পরে ফিরে পেলাম আজকে, কি যে ভালো লাগছে আমার, আমি এক্সপ্লেনও করতে পারবো না। এইবার কড়াই গরম করে তেল ঢেলে এক এক করে বাবা আলুগুলো ভেজে নিচ্ছে। এই আলু ভাজা আর ভাত আর বেগুন ভাজা হলে আমার আর কিচ্ছুই লাগতো না, জানেন তো। আর বললাম না ওই শিম দিয়ে আমরা তরকারিটা বানাবো, তাই এখানে মা ছোট ছোট করে শিমগুলো কেটে নিচ্ছে। আলুগুলো ভাজা চলছে এখনও। উনুনটার আঁচটা একটু কম, ঠিক করে ওঠেনি, তাই একটু ভাজতে দেরি হচ্ছে। আর একদিক থেকে ভালোই জানেন তো, বেশি গরম হয়ে গেলে কড়াটা তখন আবার আলুগুলো সেদ্ধ হয় না, পুড়ে যায়।
আর এই যে আলু ভাজাগুলো এইবার এক এক করে তুলে নেওয়া হচ্ছে। আর এইবার এক এক করে বাবা বেগুন ভাজাগুলো দিয়ে দিল। এইবার এগুলোকে হালকা আঁচে ভেজে নেওয়া হবে। চলুন, ভাজা হয়ে গেছে, এইবার পালা তরকারিটার। তো প্রথমে কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলুগুলোকে ভেজে নিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ভেজে শিম, বেগুন, নুন, হলুদ, চিনি, হালকা ধনে গুঁড়ো, হালকা জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর টমেটো দিতে হবে। আর এক চামচ সর্ষে বাটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে তারপর জল ঢেলে ঢাকা দিয়ে তরকারিটা জলটা শুকিয়ে গেলেই ফুলের তরকারি রেডি। ভিডিওটা ভুল করে হারিয়ে গেছে, তাই এই রেসিপিটা মুখেই বলে দিলাম। একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। তারপর মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর আমি হলাম একটা এরকম মানুষ যে মাছের ঝোলের থেকে মাছ ভাজা দিয়েই ভাত খেতে বেশি পছন্দ করি, তাই আমার জন্য মাছ ভাজা তুলে রেখে দিতে বলেছিলাম। আর এই যে ঝোলটাও রেডি। লাস্টে ধনেপাতা দিয়েই নামিয়ে নেওয়া হবে। আর রান্না হতে না হতেই আমি মাকে বললাম গরম গরম আমার মাছ ভাজা আর ভাত দিয়ে দাও, আগে আমিই খেয়ে নিই। আমি না ঝোল টোল বেশি একদমই পছন্দ করি না, শুকনো শুকনো খেতেই ভালোবাসি। তাই নিয়েছিলাম আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা আর তরকারি। দারুণ লাগছিল খেতে গরম গরম। আর হ্যাঁ, লাস্টে বাঁধাকপির তরকারিও হয়েছিল, সেটা আর রেকর্ড করা হয়নি। তারপর যেই জামা পরার জন্য ব্যাগ খুলেছি সেই দেখেছি ব্যাগটা যেমন তেমন করে গোছানো, এটাকে এসে গোছাতে হবে, এখন একদম সময় নেই। তাই জন্য একটা জামা পরে তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। আমি আর বাবা একটা গাড়িতে গেছিলাম, ওদিকে দাদা আর আমার হাজবেন্ড আরেকটা গাড়িতে গেছিল। সেদিন না আবার বৃষ্টি পড়ছিল, তাই একটা চাদর নিয়েছিলাম যাতে মাথাটা না ভিজে যায়। মাথা ভিজে গেলেই খুব জ্বর আসে আমার। তারপর সোজা গেলাম টেলারের কাছে, যেখানে দাদার বিয়েতে যে ব্লাউজগুলো পরব সেগুলো বানাতে দিয়ে দিলাম। আগে আগে তো বলছিল টাইমে দিতে পারবে না, রিকোয়েস্ট করায় বললো ঠিক আছে দিয়ে দেবো। আর আমি না এখানে ছাড়া কোথাও ব্লাউজ বানাই না, দারুণ ফিটিং করে এই কাকু। তারপর চলে গেলাম দাদার বিয়ের জন্য যে পাঞ্জাবিটা পরে যাবে সেটা দেখতে। এখানে প্রচুর শেরওয়ানি আর স্যুটেরও কালেকশন ছিল।
দাদার এই পাঞ্জাবিটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু কোথাও একটা কালো সুতোয় কাজ করার জন্য মা মানা করলো নিতে, তাই এটা আর নেওয়া হলো না। আর এই রেডিমেড ধুতিটা দাদা দেখছিল, আর এত কালেকশন ছিল, এত কনফিউজড হয়ে গেছিল, ও বুঝতেই পারছিল না কোনটা নেবে। আরও অনেকগুলো পাঞ্জাবি দেখানো হলো, তার মধ্যে একটা ওর পছন্দ হয়েছিল, একটা তসরের পাঞ্জাবি ফাইনালি ও নিল। তো চলুন বাজার করার হয়ে গেছে, বিল টিল করিয়ে আমরা বেরিয়ে পড়লাম মেন বাজার যেটা সেটা করতে। তো যেহেতু পরের দিনই গায়ে হলুদ ছিল, তো সবজি বাজার যেগুলো হবে তার লিস্ট করে রাঁধুনি আমাদের দিয়ে দিয়েছিলেন, তো সেইগুলোই নিতে এসেছিলাম আমরা মার্কেটে। প্রথমে আমাদের লিস্ট অনুযায়ী বিনস আর গাজরটা নিয়ে নিয়েছিলাম এই দোকান থেকে। তারপর এই দোকান থেকে কিনেছিলাম ক্যাপসিকাম। আর তারপর নিয়ে নিয়েছিলাম এই দোকান থেকে মিষ্টি আলু এক কেজি মতো। বিয়েতে রান্না বলতে ভেজ ডাল হবে, তার জন্য বিনস আর গাজরটা নেওয়া হলো। আর হ্যাঁ, বেগুনও কিনেছিলাম লম্বা লম্বা বেগুন ভাজার জন্য। আর এঁচোড়ের তরকারি আর একটা ছ্যাঁচড়া হবে, তার জন্য প্রথমে আমরা এই দোকান থেকে প্রায় আঠেরোটা মতো এঁচোড় কিনে নিয়েছিলাম। আর বাকি সবজিটা করতে যেসব পাঁচ রকম সবজি লাগবে সেগুলো এক এক করে আমরা কিনে নিচ্ছিলাম। ওরে বাবারে, কোথা থেকে একটা গরু ঢুকে পড়েছে দেখুন। আর এই মার্কেটটা হলো আসানসোলের সবজি মার্কেট, খুব ভিড় থাকে জানেন তো সব সময়। আর এখানে না জিনিসের দামটাও একটু কমে পাওয়া যায়। এই বাজারে ছোটবেলায় বাবার সাথে কতবার এসেছি বাজার করতে, আবার আজকে এসেছি। এই তো বিয়ে শেষ হয়ে যাবে আর চলে যেতে হবে, আবার যে কবে আসতে পারবো কে জানে। চলুন বাজার আমাদের কমপ্লিট।
আর সেদিন মার্কেটে এত ভিড় ছিল যে গাড়িগুলো দাঁড় করিয়ে এসেছিলাম প্রায় হাফ কিলোমিটার দূরে, তাই সেখানে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। বেশ কষ্টই হচ্ছিল, ব্যাগগুলো কারণ প্রচুর ভারী ছিল। তারপর বাজারের কাজ মিটে যাওয়ার পরে আমরা গেলাম, এই বাসটা যেহেতু বরযাত্রীর জন্য অ্যাডভান্স বুক করেছিলাম তার বাকি পেমেন্টটা করতে। তো সেটা ক্লিয়ার করে দিয়ে তারপর আমরা চলে গেছিলাম ফুলের দোকানে। কাল যেহেতু গায়ে হলুদ তাই জায়গাটা সাজাতে হবে আমাদের। তো আমাদের যেহেতু ছাদের উপরে ডেকোরেশন হয়েছে তাই যে সেট আপটা হয়েছে তার উপরে আমরা একটা আলাদাভাবে ডেকোরেশন করব। আর এখানে আমরা অনেক রকমের ফুল নিয়েছিলাম, গাঁদা ফুল প্রায় চল্লিশ পিস নিয়েছিলাম, বার্গেন করে বেশ ভালো প্রাইসে পেয়ে গেছিলাম জানেন তো। আর জবা ফুলের মালাও নিয়েছিলাম আর রজনীগন্ধার ফুলের মালাও নিয়েছিলাম, কারণ ঠাকুরকে দেওয়ার জন্য শুভ কাজের আগে তো পুজোতে দিতে হয়। আর গোলাপ ফুলও নিয়েছিলাম হলুদের বাটি ডেকোরেশনের জন্য। চলুন, সব কাজই প্রায় মিটে গেছে। আর আজকে সেই দুপুরবেলা থেকে বেরিয়েছি, আর একদমই দাঁড়াবার ক্ষমতা নেই আমাদের। বাড়ি গিয়েও আবার অনেক কয়েকটা কাজ আছে। তো বাড়ি গিয়েই দেখি অলরেডি মেহেন্দি আর্টিস্ট চলে এসেছে আর বোন মেহেন্দি পরতে বসেও গেছে।
আর এইবার আমি বসবো ফ্রেশ হয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর বিয়ের পরবর্তী ব্লগগুলো আরও ইন্টারেস্টিং হবে, সেগুলো আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। আর এইবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।